প্রাথমিক বিদ্যালয় মুস্কান খানম, মুস্কান খানম কাদামাটি
তম রাজপাড়া বার্ষিক ক্রীড়া কমিটির অন্যতম
দীর্ঘ লম্ফন। পরবর্তী প্রাইজ বিভাগ খ বালক দীর্ঘ লম্ফন। ফার্স্ট হয়েছে বেল্লাল শেখ, সেকেন্ড হয়েছে রাজবাহার শেখ কুমিরদা প্রাথমিক, সেকেন্ড হয়েছে কুরাইব শেখ উদয়নগর প্রাথমিক বিদ্যালয়। তোমাদেরকে পুরস্কার দিয়ে উৎসাহিত করবেন।
ছাত্রীদের পড়াশোনার বাইরেও কিছু আলাদা কিছু এন্টারটেনমেন্ট দরকার। তাদের নাচ, গান, আবৃত্তি, একটু আনন্দ, একটু খেলাধুলো, এগুলো লাগে পড়াশোনার পাশাপাশি। এগুলো তাদেরকে পড়াশোনাতে আরো বেশি উৎসাহ দেয়, নতুন করে পড়াশোনা করতে, পড়াশোনার দিকে আগ্রহী হতে শেখায়। তো সেই জন্যই আমাদের শুধুমাত্র পড়াশোনার দিকেই যে জোর দিই তা নয়, পড়াশোনাতে তো অবশ্যই জোর দিই, ক্লাস রীতিমতো করি। তো আজকে আমরা স্পেশালি তাদের জন্য আয়োজন করেছিলাম একটা পিকনিকের, এবং আজকে আরো কিছু আয়োজন রাখা হয়েছিল, তার মধ্যে নবীন বরণ এবং বিদায় সম্বর্ধনা, যারা চলে যাচ্ছে স্কুল থেকে তাদের জন্য সামান্য কিছু উপহার দিয়ে আমাদের সাধ্য মতো, অবশ্যই আমাদের ছোট স্কুল, ছোট স্কুলে সেরকম সাধ্য মতো আমরা সামান্য কিছু উপহার দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছি নবীন যারা ছিল ক্লাস ফাইভের। আর ক্লাস এইট থেকে যারা ক্লাস নাইনে উঠে স্কুল ছেড়ে বেরিয়ে গেল তাদেরকে বিদায় সংবর্ধনাও জানিয়েছি। এবং খুব ভালো লাগছে, তারা খুব খুশি আমার মনে হয়েছে।
স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, যারা।
ভোল্লা জুনিয়র হাই স্কুল আমাদের বড় একটা স্বপ্ন আছে, আগামী দিনে এটা একটা উচ্চ মাধ্যমিক হাই স্কুলে পরিণত করব। সেটা আশা করি আমাদের সদিচ্ছা থাকলে অবশ্যই হবে। নিজের পরিচয় শেষের দিকে। তো মুদ্রা কথা হচ্ছে, স্কুলটা এমন একটা সময় ছিল যখন এটার এক কথায় আর কি মরণ দশা হয়ে গেছিল। তো ঘটনাক্রমে কোনো এক কারণবশত আমাদের ডাক্তার জামালউদ্দিন ভাই আর কি, ইনি হচ্ছেন ডাক্তার জামালউদ্দিন, ওনার লোকেশন হচ্ছে ভাকুড়ি। উনি ঘটনাক্রমে আগে ভোল্লায় বাসিন্দা ছিলেন, উনি ভোলা জন্মস্থান। একদিন আসতে গিয়ে দেখলেন যে স্কুলটা প্রায় বন্ধের দিকে। আমাদের মাস্টারমশাই দেবাশিস বাবু আমাদেরকে একটু যাই হোক এই প্রসঙ্গে একটু হলেও সচেতন করেছিলেন। সেই থেকে আমাদের অভিযান আজকে প্রায় বছর পাঁচেক হয়ে গেল। তখন মাত্র তেরো থেকে বারো বারো থেকে তেরোখানা মাত্র স্টুডেন্ট ছিল, আজকে প্রায় দুশোর অধিক আমাদের স্টুডেন্ট। আমরা আশা রাখি আগামী দিনে স্কুলটা অবশ্যই মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে যাবে এবং সায়েন্স সহ এটা আমাদের টার্গেট।
যে বার্ষিক যে প্রোগ্রামটাই আমি উপস্থিত হতে পেরেছি, আমাদের খুব ভালো লাগছে।
এবং এই যে প্রোগ্রামগুলো, এর মধ্যে বাচ্চাদেরকে যেমন একটা উৎসাহ প্রদান করা হচ্ছে, পাশাপাশি এই যে সমাজের যারা পিছিয়ে পড়া, তাদের যারা এই যে প্রোগ্রামগুলো যারা দেখছে তারাও একটা ইন্সপিরেশন তাদের তৈরি হচ্ছে। এবং এই স্কুলটা এক সময় বন্ধ হওয়ার মুখে ছিল। এখানে এই ভুল্লার যে এডুকেশন সোসাইটি কমিটির যারা কর্ণধার আছেন তাদের অনুরোধে এবং জামালউদ্দিন শেখের অনুরোধে আমি এখানে জড়িত হয়েছি। এবং এই স্কুল প্লাস গ্রাম এবং পাশাপাশি প্রত্যেকটা স্কুলের আমাদের একটা একই বার্তা থাকবে যে লেখাপড়া ছাড়া বিকল্প নেই। আমরা আগামী দিনের প্রজন্মকে যেন একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি শিক্ষা দীক্ষার দিক থেকে, এবং তারা একটা যাদের বা একটা বা কর্মমুখর হয়ে উঠতে পারে, এটাই আমি আগামী দিনে।
আমরা ভোল্লা জুনিয়র হাই স্কুলের মাস্টারমশাই। আমাদের দু হাজার দশ সালে ভোল্লা জুনিয়র হাই স্কুল শুরু হয়েছিল কাগজ কলমে। দু হাজার বারো থেকে অ্যাক্টিভ স্টুডেন্টস ভর্তি করে আমাদের এক রিটায়ার্ড মাস্টারমশাই প্রথম গেস্ট টিচার হিসাবে এসে স্কুলটাকে শুরু করেছিল। পিছিয়ে পড়া এলাকা, ভীষণই পিছিয়ে পড়া এলাকা এবং মোহামেডান কমিউনিটি এলাকা, তো সেখানে শিক্ষার দিকেও ভীষণ পিছিয়ে। ছেলে মেয়েগুলো কিন্তু খুব ইনোসেন্ট, খুব মন খুব ভালো, তো তাদেরকে নিয়ে স্কুল স্টার্ট করেছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে গেস্ট টিচার হিসেবে থাকায় উনি চলে গিয়েছেন। পরবর্তী ক্ষেত্রে আমরা দু হাজার ষোলো সালে আমি এবং সতীনাথ বাবু আর কি দুজন মিলে ট্রান্সফার হয়ে এখানে আসি। তো তারপর থেকে স্কুলটাকে মোটামুটি ভালোভাবে সাজাতে আমরা চেষ্টা করি। পরবর্তী ক্ষেত্রে আমাদের নিয়োগে এসছে, ট্রান্সফার হয়ে এসছেন চিত্রা ম্যাডাম, অভিজিৎ অভিজিৎ স্যার এবং গৌতম বাবু। তো ওনাদের সহযোগিতায় আমরা খুব সুন্দরভাবে স্কুলটাকে চালাচ্ছি। আমাদের স্টুডেন্ট সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তো আমরা হাই স্কুলের জন্য দাবি জানাবো ডিআই সাহেবের কাছে, সেই উদ্যোগ আমরা নিয়েছি। এবং ছেলে মেয়েদের স্বার্থে, ছেলে মেয়েদের ভালো ব্যবস্থা করার জন্য খাওয়া দাওয়ার একটু মনজ্ঞ অনুষ্ঠান করে তাদেরকে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম দুপুরবেলায়। তো ছেলেমেয়েরাও খুব খুশি এই টিফিন বা কি বলবো আর কি, এটা বনভোজন বা ফিস্ট করার জন্য আর কি খুব খুশি আছে। তো আমরা চাইবো এরকমভাবে প্রোগ্রাম, এই প্রোগ্রাম যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি। বলতে চাই, এখানকার যে জনসাধারণ এবং শিক্ষা এডুকেশন সোসাইটি একটা তৈরি করেছে, তারা আমাদের এই ছাত্র বৃদ্ধি এবং ছাত্রদেরকে ভর্তি করার ব্যাপারে খুবই সহযোগিতা করেছে। এবং মানে বলা যাবে যে এদের উৎসাহে উৎসাহিত হয়ে আমরা আরও বেশি উৎসাহ পেয়েছি এবং স্কুলকে আরও সুন্দরভাবে নিয়ে যেতে পেরেছি। এই ছাত্র সংখ্যা বৃদ্ধির পিছনে এই স্কুলটা প্রায় বন্ধ হওয়ার পথে চলে এসেছিল, কিন্তু এই এডুকেশন সোসাইটি, বিশেষ করে জামাল ভাই, গিয়াস ভাই, আমাদের সুরাবুদ্দিন ভাই, এরা আমাদেরকে সহযোগিতা করে এই জিনিসটা নিয়ে আসতে পেরেছি। আমরা স্কুলকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে পেরেছি এবং পরবর্তী ক্ষেত্রে এটা আশা করি হাই স্কুলে আমরা রূপান্তরিত করতে পারবো।
পরবর্তীতে আমি ঘোষণা করছি, স্মৃতিস্তম্ভের কাছে চলে আসবে পরবর্তী পুরস্কার।